আসসালামু আলাইকুম। শরীয়তপুরের থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। শরীয়তপুরের বিয়েতে গিয়ে আমাদের যেটা অভিজ্ঞতা হলো, যাওয়ার আগে দেখলাম পুলিশ প্রশাসন রেডি তাদের নিরাপত্তা দেওয়ার জন্য, জামাই রেডি, তাড়াতাড়ি করে যাচ্ছেন হেলিকপ্টারের কাছে, কারণ সে বিয়ে করতে যাবে। তার সাথে যাচ্ছে বাড়ির মুরব্বী, সাথে যাচ্ছে তাদের আত্মীয় স্বজন। তার আগে রয়েছে ফটো সেশন, যে যার মতো করে সুন্দরভাবে ফটো সেশন করছে বাড়ির সবাই মিলে। এর মধ্যে সবাই শিশু থেকে বৃদ্ধ মোট পাঁচজন নিয়ে জামাই চলল বিয়ে করতে। আমরা সব ব্লগ টক করে আমরা নিরাপদ দূরত্বে আমরা সবাই দাঁড়িয়ে রইলাম। তারপর পাইলট যথারীতি টেক অফ করার আগে তার সব কিছু চেক করে নিল। আমরা তাকে বিদায় দিলাম। এইটা হচ্ছে গিয়ে আমাদের শরীয়তপুর জাজিরা। বিয়ে শাদী করে জামাই বউ নিয়ে হেলিকপ্টারে উড়ে স্কুল মাঠে এসে এই যে আপনারা দেখতে পাচ্ছেন উনি নামছেন। এ এক বিরাট অভিজ্ঞতা, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এটা আসলে আপনাদের বোঝানো যাবে না। যিনি বিয়ে করছেন তিনি একমাত্র বলতে পারবেন আসলে আনন্দটা কোথায়, কারণ এটা তার জীবনে একটি বিরল স্মৃতি। সো এখানে নতুন বউ নিয়ে আসা হয়েছে। আমাদের সাথে যারা ছিলেন, আমরা যারা গিয়েছি, তারা যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে সুন্দরভাবে নামিয়ে আনছি। যে আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর মতো নেমে যাচ্ছে, আত্মীয় স্বজন ওপাশ দিয়ে নামছে, নতুন বউ সাথে রয়েছে নতুন জামাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাউসার ভাইকে খুব ব্যস্ত দেখাচ্ছে, কারণ এটা খুব সতর্কভাবে এটা আসলে করতে হয়। কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে হেলিকপ্টার কিন্তু বন্ধ হয়নি। আমরা তাড়াতাড়ি করে সবাইকে নামিয়ে নিরাপদ দূরত্বে আমরা সরিয়ে দেওয়ার জন্য সবসময় এই থাকি, যাতে করে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। বর আমাদের বিদায় দিলেন। বরকে বিদায় দিয়ে আমরা হেলিকপ্টার উঠে হেলিকপ্টার ছেড়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। সো আজকে যেটা আসলে দেখলাম, এটা আসলে অনেক সুন্দর। অন্যান্য জায়গার চেয়ে শরীয়তপুরের মানুষ অনেক ভদ্র, তারা অনেক হেল্পফুল। সো শরীয়তপুরবাসীকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত কোঅপারেট করার জন্য।